যদি সুইচ অন করে দেন খুব ভালো হয়। আর আপনাদের সামনে বসে আছেন কবি নজরুল ইসলাম। তার মনস্তাত্ত্বিক চলনের সাক্ষী থাকুন। দেখি গমনটা কোনখানে, গন্তব্যটা কোনখানে। শুরু করছি নাটক নীলকন্ঠ, আমাদের নজরুল ইসলাম।
না, আসছে না, কিছুতেই হচ্ছে না। একটা হ্যাঁ, আচ্ছা, দেখিনু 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 সেদিন রেলে।
কুলি বলে এক বাবু সাহেব।
বেশি কথা বলছি বলে আমার ডিস্টার্ব হচ্ছে। আমি ফোন করছি, সরি, আমি শুরু করছি।
কে কথা বলছে কি?
এই ফোনে কথা বলছি, ঠিক আছে।
চলো চলো, দেখিনি সেদিন রেলে।
হচ্ছে না, পারছি না, কিছুতেই মেলাতে পারছি না, কি করে করি? হ্যাঁ, আসছে আসছে, হ্যাঁ, একটা অস্পষ্ট লাইন আমার মাথার মধ্যে আসছে। হ্যাঁ, আসছে আসছে, হ্যাঁ। দেখিনু দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিল নিচে ফেলে। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিল নিচে ফেলে। বড্ড ঘুম আসছে, চোখ জুড়িয়ে আসছে, কিন্তু আজকাল না ঘুমোতে বড্ড ভয় করে, বড্ড ভয়। ওই দুঃস্বপ্ন, ঘুমোলেই দুঃস্বপ্ন। একটা নচ্ছার লোক তার মতো করে এসে ওই সত্যের তরবারিটা আমার বুকের ভেতর ঢুকিয়ে দিয়ে যায়। তবু তবু আমার ঘুম আসছে, আমার ঘুম আসছে। ওই খোলা দরজাটা দিয়ে বর্ষাকালের জলের মতো মেঝে ভাসিয়ে দিয়ে আমার আমার ঘুম আসছে, আমার আমার ঘুম আসছে, আমার আমার ঘুম আসছে।
কেমন আছো?
কে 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 তুমি? কে তুমি?
চিনতে পারছো না? তোমার কবিতা গো।
ও কেন আসো বারবার?
না এসে পারি না জানো, বড় কষ্ট।
ও পাগল পাগল করে দেবে। কেন কষ্ট? কিসের কষ্ট তোমার?
বুঝতে পারো না, না বুঝতে পারো না। হে জনক, আমাদের আমাদের জন্ম দিলে, কিন্তু কেন সম্পূর্ণতা দিলে না? কেন প্রতিবন্ধী?
ওরে ওরে, ওই প্রতিবন্ধকতাই তো আমার প্রেম, হ্যাঁ, আমার স্ত্রী, আমার সন্তান। তোরা তোরা কবিতারা, তোরা কবিতারা তো আমারই সন্তান। হ্যাঁ, ওই প্রতিবন্ধকতা, ওই প্রতিবন্ধকতা রক্ত লিখে যায়, রক্ত ঝরাতে পারি না তো একা, তাই রক্ত লিখে যাই, তাই তো লিখে যাই আমি একা।
আসলে আসলে তুমি এক বজ্ঞা, তাই যা লিখেছ নিজেই ভুলে গেছো।
না রে,
শুধু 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 কুলিদেরই ট্রেন থেকে ফেলে দেওয়া হয় না।
না,
তুমি তো কবি, তুমি তো ভবিষ্যৎ দ্রষ্টা, অন্তত সেরকম তো হওয়া উচিত ছিল। হ্যাঁ, তুমি দেখতে পাও না?
শোন না, না,
হ্যাঁ, তার উল্টো দিকের ছবিটা দেখতে পাও না? দেখতে পাও না লেবার ক্লাসের অত্যাচার? কিঞ্চিত সচ্ছল, নিরীহ, মধ্যবিত্ত, অসহায় মানুষের ওপর লেবার ক্লাসের অত্যাচার তুমি দেখতে পাও না? না নাকি নাকি তোমার কবিতা কবিতা শুধুমাত্র যারা আর্থিকভাবে পিছিয়ে আছে তাদের সপক্ষে থাকে?
ওরে না রে না,
হ্যাঁ, তুমি বলো, তুমি বলো, আর্থিক অবস্থা নির্বিশেষে যে কোনো উৎপীড়িতর পাশে কি দাঁড়ানো উচিত নয় তোমার?
হ্যাঁ হ্যাঁ,
বলো বলো জনক, যে কোনো অত্যাচারের বিরুদ্ধে কি থাকা উচিত নয় তোমার?
ওরে
হে জনক, জবাব দাও।
ওরে, বর্তমানের আগুন আমার চোখে জ্বালা ধরিয়ে দেয়, চোখ ঝাপসা হয়ে আসে। কান্ডারি, তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো, রক্তে লাল হলো। ওরে, ওই গঙ্গায় ডুবিয়াছে, ডুবিয়াছে ভারতের দিবাকর।
তুমি লিখেছ,
বড় কথা, বড় ভাব, আসে না কো বাধা, বড় দুঃখে।
সব ভুলে গেছ, কারণ তুমি এক বক্তা।
অমর কাব্য, অমর কাব্য তোমরা লিখবে হে বন্ধু, তোমাদেরই সঙ্গে।
শোনো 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 কবি, শোনো কবি, শিল্পীকে কবিকে নির্মোহ দূরত্ব রচনা করতে হয়, নইলে দেখাটা
ওরে
সম্পূর্ণতা পায় না।
শোন, ওই ওই শিরায় শিরায় রক্ত আমার পাগলের মতো ছুটে যায়। যে সময়টায় আমরা দৌড়াচ্ছি, সেই সময়টা তার সমস্ত ভালো মন্দ নিয়ে আমাকে আলিঙ্গন করে রাখে। আমি তো ডুবে যাই, আমি তো ওদের মধ্যে ডুবে যাই। আবার পরক্ষণেই উদিবেশে রবি তোমারই খুনে বাঙালির হাত রক্ত।
তোমায় দেখে মায়া লাগে, অনুকম্পা হয়। শুনে রাখো, কবি হয়ে যদি তুমি ভবিষ্যৎ না দেখতে পাও, তুমি অকবি।
কবি অকবি যাহা বলো মোরে, মাথা পেতে নি মাথা পেতে।
তুমি লিখেছিলে মুখ বুজে সই কবি, নন আর্টিস্ট, নন আর্টিস্ট।
যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
তুমি আমার থেকে বেশি প্রতিবন্ধী। তুমি ভবিষ্যৎ দেখতে পাও না, তুমি অন্ধ।
তুই যাবি নাকি গলা টিপে মেরে ফেলবো?
তুমি প্রতিবন্ধী, তুমি অন্ধ।
তুই যাবি নাকি গলা টিপে মেরে ফেলবো?
তুমি প্রতিবন্ধী, তুমি অন্ধ।
তুই যাবি নাকি গলা টিপে মেরে ফেলবো?
Non artist, non artist.
তুই মর, তুই মর, তুই মর, তুই
সাংঘাতিক প্রতিবন্ধী, তুমি আর্থিক অবস্থা নির্বিশেষে মানুষের পাশে দাঁড়াতে পারো না।
তুই মর। আবার সেই দুঃস্বপ্ন হুড়মুড় করে ঢুকে পড়ে। হ্যাঁ, আমার ঘুমোনোর অপেক্ষায় ওরা থাকে। ওই ম্যানহোলের ঢাকনা সরিয়ে একটা নিপুণ ভাবে ওখানে বসে থাকে আমার ঘুমোনোর অপেক্ষায়। হ্যাঁ, আমি পারি না, আমি পারি না। আমি আর্থিক অবস্থা নির্বিশেষে উৎপীড়িতদের পাশে দাঁড়াতে পারি না। এত বড় কথা না, আমাকে পারতেই হবে, পারতেই হবে। হ্যাঁ, আমি পারবো, আমি পারবো। আমি এক্ষুনি এক্ষুনি লিখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো, কথাগুলো অস্পষ্ট, তবু আমার দিকে এগিয়ে আসছে। হ্যাঁ, ছায়ার মতো করে আমার দিকে এগিয়ে আসছে।
যবে উৎপীড়িতের ক্রন্দন রোল,
হ্যাঁ, আমি যবে যবে উৎপীড়িতের, যবে উৎপীড়িতের, হ্যাঁ, ক্রন্দন রোল,
ক্রন্দন রোল, ক্রন্দন রোল, আকাশে বাতাসে ধ্বনিবে না,
হ্যাঁ, উৎপীড়িতের ক্রন্দন রোল
আকাশে বাতাসে ধ্বনিবে না।
আকাশে আকাশে বাতাসে ধ্বনিবে না। হ্যাঁ, আকাশে বাতাসে ধ্বনিবে না।
যবে অত্যাচারী
যবে যবে অত্যাচারী, অত্যাচারীর খড়গ কৃপান, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণকুলে রণিবে না, ভীম রণকুলে রণিবে না।
অত্যাচারী
যবে মহাবিদ্রোহী রণক্লান্ত, হ্যাঁ, যবে মহাবিদ্রোহী রণক্লান্ত,
রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত।
আমি আমি সেই দিন হব শান্ত। হ্যাঁ,
আর্থিক অবস্থা নির্বিশেষে
আমি সেই দিন হব শান্ত। হ্যাঁ, পুরোটা দেখি তো, হ্যাঁ, কিরাম লেখাটা কিরাম হয়েছে। হ্যাঁ, যবে যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, যবে অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, যবে মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
যবে অত্যাচারীর ভীম রণভূমে রণক্লান্ত, অবস্থা নির্বিশেষে
আমি এ কি, এ কি তুমি? এ তো বাস্তব। তুমি কোথা থেকে এলে?
আমি তো আর স্বপ্ন নেই গো, আমি তো রিয়েল।
হ্যাঁ, রিয়েল। হ্যাঁ
তোমার এই লাইনগুলো আমার আকাঙ্ক্ষাকে স্বপ্ন থেকে বাস্তবে নিয়ে এসেছে।
হ্যাঁ,
তুমি টের পাও না? কবি, কবি বলো তো, বলো তো, আরেকবার বলো তো, এই মুহূর্তে যে লাইনগুলো লিখলে একবার বলো তো, একবার বলো তো।
তুমি শুনবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো তো, বলো তো।
তুমি শুনবে? হ্যাঁ, আমার কথাগুলো, আমার লেখাগুলো তুমি শুনবে? হ্যাঁ হ্যাঁ। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, হ্যাঁ, যবে অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, যবে যবে বিদ্রোহী রণক্লান্ত,
কবি, আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন।
আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত।
কবি, কবি, আজ তোমার সৃষ্টিরা, তোমার কবিতারা, মানে আমরা সম্পূর্ণ। দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ না ভবিষ্যৎ ঢেকে দেওয়া কালো পর্দাটা একটু একটু করে সরে যাচ্ছে।
হ্যাঁ
আমরা শাশ্বতর দিকে হাত বাড়াচ্ছি।
হ্যাঁ,
হে কবি, আজ অমর হতে না চেয়েও তুমি অমর।
আমার বড় ভুল হয়ে গেছে সন্তান মম, আমার বড় ভুল হয়ে গেছে, ক্ষমা করো, ক্ষমা করো মোরে।
না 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 জনক, না। অনেক অনেক পাপ পেরিয়ে আসার পর
সে দেশে যবে বাদল ঝরে,
পুণ্যকে স্পর্শ করা যায়। অনেক হলাহল,
কাঁদে নাকি প্রাণ একলা ঘরে, বিরহ ব্যথা
তারপর অমৃত, তারপরে।
নীলকন্ঠ।
নাহি কি সেথা, বিরহ ব্যথা নাহি কি সেথা।
নমস্কার।
বাজনা বাঁশি নদীর তীরে পরদেশি মেয়ে।
সবাই খুব ভালো থাকবে।